কোন জায়গাটায়?
ও এই এটা
চটি পরে আসলাম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
এটা নিচে, এটা এটা নিচে, এটা নিচে জিনিস আপনার কি না, এটা নিচে, এই যে এখানে,
কোন জায়গাটায়? এটা
হুম, ডিব্বা তো নেই আমাদের।
এটা নিচে ঢুকে যাবে। ওটা ওটা উঁচু করে দাও, ওটা উঁচু করে খালি।
এটা এটা সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে।
এই
বাহ, দারুণ জিনিস।
কি সাপ গো
ধর, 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 ধর।
এই এই দেখি দেখি,
এটা? কি সাপ গো?
এটা কি সাপ?
এটা আমাদের এখানে একটা রেয়ার একটা সাপ। এটা হচ্ছে কমন কুকরি।
মানে
এটা একটা কুকরি স্নেক, এর নাম হচ্ছে কুকরি।
কি নাম?
এটা হচ্ছে আমাদের এখানে না, এর বিষ নেই, এটা মাইন্ড ভেনামাস, এটা ক্ষতি করে না।
আচ্ছা, এটা কোনো বিষ আছে? আচ্ছা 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 আচ্ছা, তবু একটা ভয় তো লাগেই।
এই সাপটা আপনারা মারেননি, অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই সাপটা আমাদের এখানে বিলুপ্ত প্রজাতি, মানে পুরো
ও মারতে যাচ্ছিল, আমি বলে মারতে হবে না, আমি ফোন কর।
মারছে কেন, মারবো কেন বলো?
পাওয়াই যায় না। বিগত বহু বছর বাদে আর একটা পেলাম।
কিন্তু ঘটনা হচ্ছে এই ধরনের একটা সাপের না মাঝে মধ্যে আমরা এই ছোট ছোট বাচ্চা পাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কালো কালো পুরো বাচ্চা।
এর কি কোনো এ আশেপাশে আছে বা এরকম কিছু?
বহুদিন বাদে রেস্কিউ কমন কুকরি।
তুমি এদিকে নিয়ে এসো না।
একে বাংলায় বলা হয় উদয়কাল, বাংলায় বলে উদয়কাল। দেখে রাখুন, এর মাথার উপর পরপর তিনটে ত্রিভুজ আকৃতি আছে।
হ্যাঁ,
আপনি সাপটা আপনার কাছ থেকে দেখুন, সবাই বুঝতে পারবেন।
এই দেখো, এই দেখো সব ধরেছে।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এখানে বাংলায় বলে উদয়কাল আর ইংলিশে কমন কুকরি।
হুম, ঠিক আছে।
এটা খুব বড় পাওয়া এখানে, আমাদের এখানে এখন এটা পাওয়াই যায় না। আপনারা মারেননি, অসংখ্য ধন্যবাদ। না, এর বিষ নেই না।
দিস নাই না?
তবুও ভয় লাগে।
তবুও ভাই তুমি নিয়ে যাও, এ পালাবে।
সাপ তো সাপই।
কি করে ধরলে?
হাতে ধরলো।
ওরে বাবা,
কি বাবা রে,
দেখো আমার তো ভয় পাচ্ছে মরি।
কামড় টামড় দিয়ে না আমি বলছি নাকি?
উদয়কাল
হুম,
এরিকু
হুম।
কাল জি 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 করছে।
এইখানে দলা হয়েছিল,
নো রেস্কিউ কমপ্লিট।
আমার আমার মেয়ে মানে
এইখানটা। এতে কামড় টামড় দেয় না তো?
বহু বছর বাদে আমরা আজকে একটা উদয়কাল বা কমন কুকরি একটা পেলাম। এটা আমাদের এখানে প্রায় বিলুপ্ত প্রজাতি। আগের বছর পাওয়া গেছিল দুটো, আর এবছর পাওয়া গেছে একটা। তো এটা যেহেতু আমাদের পরিবেশে একে বের করবো না, এটা এখন আমাদের পরিবেশে আসছে, অত্যন্ত একটা ভালো ব্যাপার, আমাদের কাছে সুখবর যে আমাদের এখানকার হারিয়ে যাওয়া যে সাপগুলো এগুলো আবার ফিরে আসছে।
হুম হুম হুম
তো একে আমরা পরিবেশে আমাদের আশেপাশে কোথাও রিলিজ করে দেবো আবার। আপনার মারেননি, অসংখ্য ধন্যবাদ।
আবার ঘুরে এখানে আসবেন না তো আবার?
যদি আবার না না যদি আসে আমি আবার আপনি আপনাদেরকে কল করতে পারেন, নিকটবর্তী যে কোনো ফরেস্ট ডিপার্টমেন্টে কল করতে পারেন।
সে তো একশো বার।
ঠিক আছে,
না না, তোমরা থাকতে কেন আমি ফরেস্ট ডিপার্টমেন্টের দূরে যাবো?
হ্যাঁ, না আমাদের এই এগুলো সব ফরেস্টেই যাবে, ফরেস্ট ডিপার্টমেন্টে হাতেই যাবে এগুলো। ঠিক আছে, হুম,
যাক, তোমরা তো আছো যখন আমাদের।
ঠিক আছে, তাহলে আসছি এখন আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।